নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এক নজরে দেখে নেব রাজ্য বার্তা। আরজিকর কাণ্ডে 18ই জানুয়ারি সাজা ঘোষণা শিয়ালদহ আদালতে। আরজিকরের ঘটনার বিচার চেয়ে ফের মিছিল, রাত দখল অবস্থানে জুনিয়র ডাক্তাররা। আরজিকরের প্রেক্ষিতে রাজ্যের নারী সুরক্ষার জন্য নতুন মঞ্চের জন্ম, সদস্য হিসাবে রয়েছেন একাধিক বিদ্বজন। মহিলা তৃণমূলের পিকনিকে সংবর্ধিত নদিয়ার রানাঘাটের বিডিও, নিন্দায় সরব বিরোধীরা। কলকাতাতে ফেরি সার্ভিসে চলবে বৈদ্যুতিক ভেসেল, আউটরাম ঘাট থেকে উদ্বোধন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। রাজ্য পুলিশের তদন্তে অসন্তুষ্ট মালদায় দুলালের পরিবার, আরও অনেকে খুনে জড়িত বলে দাবি তৃণমূল নেতার স্ত্রী চৈতালি সরকারের। এখন দেশের বার্তা। ছত্তিশগড়ে ইস্পাত কারখানার চিমনি ভেঙে মৃত্যু একাধিক শ্রমিকের, চাপা পড়ে আটকে থাকার সম্ভাবনা কয়েকজনের। তিরুপতি মন্দিরে পদপিষ্টের ঘটনায় নিরাপত্তায় কোনো গাফিলতি ছিল কিনা খতিয়ে দেখছে পুলিশ। হরিয়ানায় জেরা চলাকালীন পুলিশের সামনেই হোটেলের বারান্দা থেকে ঝাঁপ, মৃত্যু অভিযুক্তের। ফের কৃষকদের প্রতিবাদের মুখে কেন্দ্র, পাঞ্জাবে বাড়ছে ক্ষোভ। ছত্তিশগড়ে জওয়ান হত্যার বদলা নিতে মাওবাদী এলাকা ঘিরে ফেলল যৌথ বাহিনী, চলছে চিরুনি তল্লাশি। মুকেশ আম্বানিকে চ্যালেঞ্জ দিতে পেট্রোশিল্পে আসছেন আদানি, চাপে পড়তে পারে রিলায়েন্সের গোষ্ঠী, মত আর্থিক বিশেষজ্ঞদের। এখন বিদেশ বার্তা। হিজাব না পরায় হেনস্থার জন্য প্রতিবাদ, ইরানের ধর্মীয় নেতার মাথা থেকে পাগড়ি খুলে নিলেন মহিলারা। কানাডায় ভারত বিদ্বেষের কারণেই মাটি হারালেন জাস্টিন ট্রুডো, মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। নিজ্জর হত্যায় অভিযুক্ত 4 ভারতীয়কে জামিন কানাডার আদালতে। তিব্বতে ধ্বংসস্তূপে আটকে রয়েছেন এখনও বহু মানুষ, চলছে উদ্ধার কাজ। চাপে ইউনূস সরকার, আওয়ামী লীগ বিএনপির সাঁড়াশি আক্রমণে নোবেলজয়ী। লস অ্যাঞ্জেলসে এখনও জ্বলছে দাবানল, আতঙ্কিত হলিউড তারকারা। সকালের বঙ্গবার্তা এই পর্যন্তই। আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।